সেদিন বিনয়বাবুর সাথে দেখা হলো। বেচারা খুব মন খারাপ করেছিল। আজকাল তার বন্ধু সংখ্যা বেশ কমে গেছে, বলা যায় ক্রমবর্ধমান হারে হ্রাস পাচ্ছে। লোভ, হিংসা আর ক্রোধ সম্মিলিতভাবে অহংকারের বাসায় পার্টি করছে ইদানিং। কখনো সখনো ক্ষোভকেও দেখা যায় দাপটের সাথে। মিথ্যা ও অভিনয় একসাথে কফি খায় রোজ। ওদের এখন জয় জয়কার চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অর্থের প্রতি ঝুঁকে পড়েছে সবাই। অর্থ নাকি মুখবইয়ের সাথে নিজেকে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছে। অবশ্য আগে থেকেই ইউটিউব দখল করেছে অর্থ। টিকটক নামে এক টিকটিকির যন্ত্রণায় যে কেউ কোনো বিষয়ে দক্ষ না হয়েও দিব্যি জনপ্রিয় হয়ে উঠছে। নতুন করে রিল নামে যে এসেছে, সেখানে তো রীতিমতো হিসাব ছাড়া জ্ঞানীর ছড়াছড়ি। না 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 না, অর্থ আর লোভ তাকেও ছাড়েনি, একেবারে জাপটে ধরেছে অক্টোপাসের মতো। আর সেই সুবাদে চারিদিকে কৃত্রিমতা বীর দর্পে নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। সরল সমীকরণের জীবন আজ অবহেলিত। তথ্য প্রযুক্তির মহাকাশে ভর করে সভ্যতার ইতিহাসে আধুনিকতার নামে যত্রতত্র আস্তানা গড়ছে অশিক্ষা আর কুশিক্ষা। সুশিক্ষা ভয়ে নিজেকে গুটিয়ে ফেলেছে ক্রমশ। আজকাল আর ব্যক্তিত্বের পাত্তা নেই কোথাও। বিবেককে উপেক্ষা করে ব্যক্তিগত কিংবা অব্যক্তিগত যা খুশি চিত্রায়িত করে অন্তর্জালে প্রকাশ করে দিচ্ছে। মুহূর্তেই ভাইরাস জ্বর থেকেও দুর্বার গতিতে তা ছড়িয়ে যাচ্ছে আর তুমুল অপমানিত হচ্ছে মানবতা। সাধারণ মানুষের সংখ্যা কমে গেছে, এখন সবাই সেলিব্রিটি হওয়ার প্রাণান্তকর চেষ্টা চালাচ্ছে। এদিকে শুনেছি রুচির নাকি বেশ মন খারাপ, সে নাকি চরম দুর্ভিক্ষের শিকার। বিবেকের সাথে দেখা হয় না তার বহুদিন। সত্যের সন্ধানে বিবেক, বিনয় আর রুচি একযোগে কাজ করত একসময়। সেই থেকে রুচি আর বিবেকের গভীর বন্ধুত্ব। সত্য উপলব্ধির মানুষের সংখ্যা কমে যাচ্ছে ক্রমশ। অবশ্য এখানে বিবেকের দায়িত্ব বেশি। সব কিছু একা হাতে সামাল দিতে বিবেকের তো ত্রাহি ত্রাহি অবস্থা। রুচিকে দেওয়ার মতো সময় আর নেই এখন। অন্তর্জালের ঘেরা টোপে উথাল পাতাল অবস্থা তার।
রুচি আর বিবেকের বিচ্ছেদের করুণ সুর বাজছে চারিদিকে।